কাঁচা মরিচ, বাঁশ, কাঁঠাল।
অনেক কি বানছেন? ওই যে টোপলা টোপলা কি বানছেন?
এটা শার্ট।
ও শার্ট কিনছেন? নতুন শার্ট?
না, শার্ট না, নতুন শার্ট, পুরান শার্টই গায়ে গায়ে দিয়ে নিয়েছিলাম।
ও প্রাণ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাঁশ দিয়ে কি করবেন? এই বাঁশ দিয়ে আপনারা?
বাঁশ দিয়ে নদী ভাঙ্গা আনে, খুঁটাখাটি লাগে, তরকারি তরকারি জাংলাতে লাগে।
ও তাই। আসসালামু আলাইকুম। এই যে জাফরগঞ্জ থেকে মানুষ হাটের জন্য আসছে, তো যাই এরা আসছে হচ্ছে পাবনা থেকে। নৌকা ভর্তি, এই যে গাছ, আপনার বাঁশ, এই যে বিভিন্ন মালামাল, এই যে চাউল ডাউল, এই যে সব কিছু নিয়ে তারা এখন পাবনার উদ্দেশ্যে রওনা দেবো আর কি। আগে হাট করছেন, কি কি কিনলেন?
হ্যাঁ, বাদাম বেশ পেরেছিল, বাদাম কয় বত্রিশ টাকা মন। বাংলাদেশের বিচার আচার আছে।
ও আচ্ছা, বাদাম বেশ দাম কম আর কি, ফেরত ফেরত নিয়েছেন?
ওই বাদাম কিনে ফেরত নিয়েছি পাঁচানব্বই। হ্যাঁ,
তো এই জায়গায় আপনার এই যে আরও ওই যে এই যে কাঁঠাল নিয়ে আসছে, কাঁঠাল, কচু, এই বিভিন্ন মালামাল নিয়ে এখন তারা যাবে পাবনার উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে হয়েছে। ওই দেখেন একটা ট্রলার কিন্তু অলরেডি ছেড়ে দিছে। তো এর আগে তো এই যে সবই মানিকগঞ্জে আসছিল, জাফরগঞ্জে হাট করার জন্যে।
আমরা নৌকা নৌকা চলে যায়, আমি তোরা বসে খাবো।
তো একে একে সবাই আসতেছে এই যে নৌকায় ভর্তি করে এখন তারা এই পাবনার উদ্দেশ্যে রওনা দেবো আর কি।
বিশ টাকা যাও।
তা আজকে আমি হাটের বেড়া আসলে আসছি আজকে এখানে জাফরগঞ্জে যে নদীর পাড়ে যে হাটটা বসে, সেখানে হচ্ছে শুক্রবার এবং সোমবার দুই দিনই হাট বসে। তো আজকে হাটবার দেখে মানুষ এই যে ট্রলার ভর্তি করে মানুষ আসতেছে গেতেছে, খুব ভালো লাগতেছে পরিবেশটা দেখে। এই দেখেন, এই যে হাট থেকে সবাই বাড়ি ফিরতেছে। এই হাটের মানুষের দেখেন কত কিছু নিয়ে গেতেছে, কাঁঠাল, এই যে বাঁশ, ওই যে মাছ, এই সদাইবাদি। কাকা কি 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 কিনলেন হাট থেকে?
খালি যেতে কি
ও ওই যে ওই ভাত ঢাকে ঢেকে রাখেন ওগুলো। কোন চরে বাড়ি আপনার? চর
রাখদা।
রাগদা, চর রাগদা। ওই যে কাকা গেছে। হ্যাঁ, কি কি বাজার করলেন আজকে?
কাঁচামরিচ, লবণ।